হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ড্রেইন অফ ওয়েলথ নিয়ে, বা সম্পদের বহির্গমনও বলা হয় এটাকে, ঠিক আছে? ড্রেইন অফ ওয়েলথ বা সম্পদের বহির্গমন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো ড্রেন অফ ওয়েলথ বা সম্পদের বহির্গমনের ক্ষেত্রে প্রথমে বলা যায় যে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধ সংগঠিত হয়েছিল কাদের মধ্যে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও বাংলার নবাব সিরাজউদ্দৌলার মধ্যে সংগঠিত হয়েছিল। তো এই যুদ্ধে জয়লাভ করেছিল কে? এই যুদ্ধে জয়লাভ করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং পরাজিত হয়েছিল বাংলার নবাব সিরাজউদ্দৌলা, ঠিক আছে? তো এরপরে কি হয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই যুদ্ধে জয়লাভ জয়লাভের ফলস্বরূপ তারা নবাবের সিংহাসনে কাকে বসিয়ে দেন? নবাবের সিংহাসনে বসিয়ে দেন মীর জাফরকে। এবং ধীরে ধীরে কি হয়, যেহেতু এই যুদ্ধে তারা জয়লাভ করেছিল, ফলে এই যুদ্ধের পর তারা কিন্তু আরও বেশি সুযোগ সুবিধা ভোগ করতে থাকে বাংলা থেকে এবং তারা অত্যাধিক সুবিধা ভোগ করা শুরু করে। তো দেখো, এক্ষেত্রে বলা যায় যে সম্পদের বহির্গমন কি হয়েছিল, যে পলাশী যুদ্ধের পর তারা যেহেতু জয়লাভ করেছিল এবং অত্যাধিক সুযোগ সুবিধা বা বাংলার ওপর আরও বিশেষ করে নিয়ন্ত্রণ আরোপ করতে শুরু করেছিল, সেহেতু পলাশী যুদ্ধের পর তারা রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণে সমগ্র অষ্টাদশ শতক ধরে বাংলা থেকে বিপুল পরিমাণে অর্থ ও সম্পদ জলস্রোতের মতো ইংল্যান্ডে চলে যায়, ঠিক আছে? এবং এর বিনিময়ে ভারতে কোনো উপযুক্ত সুযোগ সুবিধা তারা করে না। অর্থাৎ পলাশী যুদ্ধে জয়লাভের ফলস্বরূপ তারা যেহেতু সিংহাসনে মীর জাফরকে বসিয়েছিলেন, ফলে তারা নবাব মীর জাফরের কাছ থেকে একাধিক অর্থ বরাদ্দ করেছিল, ঠিক আছে? এবং এর পাশাপাশি তারা আরও বিভিন্ন দিক থেকে কিন্তু প্রচুর অর্থ ও সম্পদ সঞ্চয় করেছিল বাংলা থেকে, ঠিক আছে? তো এই যে অর্থ ও সম্পদ তারা বাংলা থেকে সঞ্চয় করছে, সেই সম্পদ বলো বা অর্থ বলো বাংলার উন্নতিতে বা বাংলার মানুষের উন্নতিতে হ্যাঁ নিযুক্ত না করে তারা কি করে সেই অর্থ বা সম্পদকে ইংল্যান্ডে পাচার করতে থাকে, ঠিক আছে? তো এই যে ঘটনা, বাংলার অর্থ সম্পদ সঞ্চয় করে ইংল্যান্ডের পাঠানো ঘটনা, এই ঘটনাকে কি বলা হয়? এই ঘটনাকে বলা হয় ড্রেন অফ ওয়েলথ বা সম্পদের বহির্গমন বা আর্থিক নির্গমন বা সম্পদের বহির্গমন, ড্রেন অফ ওয়েলথ, বা এটাকে প্লাসি প্লান্ডারও বলা হয়, ঠিক আছে? তো বাংলার যে বিপুল পরিমাণে অর্থ ও সম্পদ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পলাশী যুদ্ধের পর ইংল্যান্ডে পাচার করতে শুরু করে। এই ঘটনাকে কি বলা হয়? সম্পদের বহির্গমন বা ড্রেন অফ ওয়েলথ বা প্লাসি প্লান্ডার বা আর্থিক নির্গমন। ঠিক আছে, তো দেখো বলা যায় যে মূলত দুভাবে, ঠিক আছে, দুভাবে তারা এই যে অর্থ এবং সম্পদ ইংল্যান্ডে পাচার করত। তো এই দুটো, এই কি কি দিক, দুটো দিক কি কি দেখো, প্রথমত বলা হয়েছে কোম্পানির নিজস্ব ব্যবসা বাণিজ্য ও রাজস্ব নীতির ফলে যে মুনাফা বা সম্পদ সংগৃহীত হয়েছিল তা সংগ্রহ করে ইংল্যান্ডে পাচার করা হতো। এটা হলো প্রথম দিক। অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সমগ্র কোম্পানিটা যে রাজস্ব নীতির দ্বারা অর্থ বরাদ্দ করত বা বলা যায় যে তারা ব্যবসা বাণিজ্যের ফলে যেটুকু মুনাফা করত সেই মুনাফা একভাবে যেত ইংল্যান্ডে, এবং দ্বিতীয়ভাবে কি করে দেখো কোম্পানির কর্মচারীদের কোম্পানির কর্মচারী বা ইংল্যান্ড বণিক ব্যক্তিগত বাণিজ্যের ফলে যে মুনাফা বা সম্পদ অর্জন করত তাও ইংল্যান্ডে পাচার হয়ে যেত। একে তো কোম্পানির কোম্পানির হলো হচ্ছে যে ব্যবসা বাণিজ্য বা রাজস্ব নীতির ফলে সংগৃহীত মুনাফা, এবং দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত হলো হচ্ছে যে কোম্পানির কর্মচারীদের তারা যে ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য করতো, হ্যাঁ, তো ব্যক্তিগত কর্মকাণ্ডের ফলে তারা যে অর্থ বা সম্পদ সঞ্চয় করতো তাও কিন্তু তারা ইংল্যান্ডে পাঠিয়ে দিত। তো এই দুভাবে বা বলা যায় যে দুটো দিক থেকে ভারতের অর্থ সম্পদ, বিশেষ করে বাংলার অর্থ সম্পদ ইংল্যান্ডে চলে যেত। ঠিক আছে, তো এই যে সমস্ত ঘটনাটা, এই সমস্ত ঘটনাটাকে কি বলা হয়? প্লাসির প্লান্ডার বা সম্পদের বহির্গমন বা আর্থিক নির্গমন বলা হয়। তো আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা স্ক্রিনে দুটো নম্বর দেখতে পাচ্ছ, তা হলো six তিন six two nine five nine one six two eight two, এছাড়া seven zero seven six three nine eight six zero six. তো এই দুটো নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা চাইছো আমাদের সাথে অনলাইন ক্লাস করবে, আমাদের সাথে যুক্ত হবে, তোমরা দেরি না করে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.